আবারও ঢালিউড সুপারস্টার শাকিব খানকে সঙ্গে নিয়ে রঙিন দুনিয়ায় ফিরলেন চিত্রনায়িকা শবনম বুবলি। এবার এমন একটা আলোচনা উঠে এসেছে সোশ্যাল মিডিয়ায়, তাই তার বিস্তারিত জানতে অবশ্যই ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখে সঙ্গেই থাকুন। প্রিয় দর্শক, বর্তমানে বাংলা চলচ্চিত্রের সবচেয়ে জনপ্রিয় আলোচিত শীর্ষ তারকা ঢালিউড সুপারস্টার shakib khan এবং ঢালিউড কুইন শবনম বুবলি দুজন দুজনের জায়গা থেকে দুজনেই সুপারস্টার। তবে এর মধ্যে ঢালিউড কুইন শবনম বুবলি তার অফিসিয়াল ফেসবুক পেজে বেশ কয়েকটি স্থিরচিত্র আপলোড দিয়েছেন। ছবিগুলো আপলোড দিয়ে ক্যাপশনে লিখেছেন, ক্লাসি শুধুমাত্র একটি শব্দ নয়, এটি জীবনের একটি উপায়। শুভ রৌদ্রোজ্জ্বল দিন। তবে চিত্রনায়িকা শবনম বুবলিকে ছবিগুলোতে বেশ দুর্দান্ত লুকেই দেখা যাচ্ছে, যেখানে দেখা যায় ম্যাচিং ড্রেস পরে রাস্তার মাঝে গাড়ি নিয়ে দাঁড়িয়ে আছেন চিত্রনায়িকা শবনম বুবলি। সেখানে বিভিন্ন অঙ্গভঙ্গিতেই নিজেকে তুলে ধরেছেন। তবে চিত্রনায়িকা শবনম বুবলির এমন ছবি দেখে অনেকেই অনেক ধরনের মন্তব্য করেছেন। কেউ বলছেন চিত্রনায়িকা শবনম বুবলিকে এমন লুকে ক্যামেরাবন্দি করেছেন ঢালিউড সুপারস্টার shakib khan, কেননা তাদের ধারণা সেখানে শাকিব খানকে নিয়েই উপস্থিত হয়েছিলেন চিত্রনায়িকা শবনম বুবলি। তো প্রিয় দর্শক, এ নিয়ে আপনার কি মন্তব্য তা আপনার ধারণা মোতাবেক কমেন্ট করে জানিয়ে দিন নিচের কমেন্ট বক্সে।